এই যে একটা কথা যে রজব মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা মেরাজ সংঘটিত হয়েছে, এটা হচ্ছে একটা মিথ্যা এবং বানাওয়াট কথা। قال الحربي كان الإسراء ليلة 27 من ربيع الأول। বরং ইমাম হারবি তিনি বলে থাকেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটা সংঘটিত হয়েছিল রবিউল আউয়াল মাসের। আসসালামু আলাইকুম। ২৭শে রজব কি শবে মেরাজ? ছোটবেলা থেকে হয়তো আপনি শুনে থাকবেন যে রজব মাসের ২৭ তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছিল। এমনকি পত্র পত্রিকা খবর সহ বিভিন্ন ওলামায়ে কেরামের মুখেও হয়তো আপনি শুনে থাকবেন যে তারা বলে থাকে যে রজব মাসের ২৭ তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছিল, অতএব ২৭শে রজব হচ্ছে শবে মেরাজ। তারা এই কথাটি হয়তো বলে থাকে। কিন্তু আপনি কি কখনো দেখেছেন যে নির্ভরযোগ্য মুহাক্কিক ওলামায়ে কেরাম এক্ষেত্রে কি মতামত পোষণ করেছেন, কিংবা নির্ভরযোগ্য কিতাবাদিতে এই সম্পর্কে কি লেখা আছে? যদি বিষয়টা জেনে না থাকেন তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল, আশা করি অনেক উপকৃত হবেন। প্রিয় দর্শক, আপনি যদি জানতে চান যে ২৭শে রজব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছিল কিনা, তাহলে এই ক্ষেত্রে শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহিমাহুল্লাহ, ভারত উপমহাদেশের সবচেয়ে বড় হাদিস বিশারদগণের একজন, সমগ্র হাদিসের সনদ যার থেকে হয়ে যেতে হয়, ওনার একটা বিখ্যাত কিতাব আছে মা সাবাতা মিনাস সুন্নাহ, এর 216 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি উল্লেখ করেছেন যে শবে মেরাজ কি ২৭শে রজব কিনা। উনি বলেন, ই'লাম আন্নাহু কদ ইশতাহারা ফীমা বাইনান নাসি বিদিয়ারিল আরবি আন্না মি'রাজাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লি 27 মিন রজব। যে আরব উপমহাদেশ সহ বিভিন্ন জায়গার মধ্যে লোকে মুখে একটা বিষয় প্রচলিত আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা রজব মাসের ২৭ তারিখে হয়েছে। অমাউসিমুর রজবিয়্যাতি ফীহি মুতাআরিফুন বাইনাহুম করিবাম মিন মাউসিমিল হজ্জি ইয়াতুনা লিজিয়ারাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন বিলাদিন নাহিয়াতি ওয়া কুল্লি ওয়াদিন বাঈদিন ওয়া ফাজ্জিন আমিক। এমনকি লোকেরা হজের মৌসুমের মধ্যে যেমনি ভাবে দূর দূরান্ত থেকে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য আসে, রজব মাসেও তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের জন্য আসে। এরপর উনি বলেন, ওয়ায়ুকালু ইন্না হাযাল কওল গায়রু সাহিহ, যে এই যে বলা হচ্ছে যে রজব মাসের ২৭ তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল, এই কথাটি গায়রু সাহিহ, এই কথাটা শুদ্ধ নয়। ওয়াস-সহিহু আন্নাহু কানা লিসাবঈ আশারাতা মিন রমাদান। উনি বলে থাকেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল এটা হচ্ছিল রমজান মাসের 17 তারিখ। আও মিন রবিউল আউয়ালি বিমাক্কাতা ফি সানাতি সানিয়াতি আশারম মিনাল বি'সা। উনি বলে থাকেন অথবা রবিউল আউয়াল মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছে। তাহলে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ উনি বলতে চাচ্ছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা রমজান মাসের 17 তারিখ হয়েছিল, অথবা উনি বলতে যাচ্ছেন যে রবিউল আউয়াল মাসে সংঘটিত হয়েছিল। প্রিয় দর্শক, আপনারা হয়তো বুখারী শরীফের নাম শুনে থাকবেন। বুখারী শরীফের একটি ব্যাখ্যা গ্রন্থ আছে ফাতহুল বারি, এর লেখক হচ্ছে ইবনে হাজার আল আসকালানি রাহিমাহুল্লাহ, অনেক বড় একজন আলেম। ওনার একটা প্রসিদ্ধ কিতাব আছে তাবয়িনুল আজাব ফি মা ওয়ারাদা ফি শাহরি রজব। ওই জায়গার মধ্যে উনি উল্লেখ করেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা কবে সংঘটিত হয়েছিল। ইবনে হাজার আল আসকালানি রাহিমাহুল্লাহ তাবয়িনুল আজাবের 11 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, ওয়াযাকারা বা'দুল কুসাস আন্নাল ইসরা কানা ফি রজব, যে কতিপয় কিচ্ছা বর্ণনাকারী যারা আছে তারা বলে থাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ রজব মাসে সংঘটিত হয়েছে। কল, তিনি বলেন, ওয়াযালিকা কিজমুন, এই যে একটা কথা যে রজব মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা মেরাজ সংঘটিত হয়েছে, এটা হচ্ছে একটা মিথ্যা এবং বানাওয়াট কথা। قال الحربي كان الإسراء ليلة 27 من ربيع الأول, বরং ইমাম হারবি তিনি বলে থাকেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটা সংঘটিত হয়েছিল রবিউল আউয়াল মাসের 27 তারিখে। তাহলে ইবনে হাজার আল আসকালানি রাহিমাহুল্লাহ উনি বলতে যাচ্ছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছিল রবিউল আউয়াল মাসের 27 তারিখে। প্রিয় দর্শক, আপনারা হয়তো ইবনে রজব আল হাম্বলি রহিমাহুল্লাহ ওনার নামটা হয়তো শুনে থাকবেন। ইবনে রজব আল হাম্বলি রহিমাহুল্লাহ ওনার একটা বিখ্যাত কিতাব আছে, ওই কিতাবটির নাম হচ্ছে লাতাইফুল মাআরিফ। ওই লাতাইফুল মাআরিফের মধ্যে উনি কি বলেন? উনি বলেন, রুইয়া বিইসনাদিন লা ইয়াসিহু আনিল কাসিম ইবনে মুহাম্মদ আন্নাল ইসরা বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ফি 27 মিন রজব, যে একটা সনদে বর্ণিত হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা সংঘটিত হয়েছিল রজব মাসের 27 তারিখ। উনি বলেন বিইসনাদিন লা ইয়াসিহু, যে এই সনদটা সহিহ নয়। ওয়া আনকারা যালিকা, এমনকি 27 রজবে যে নবীজির মেরাজ সংঘটিত হয়েছিল এই বিষয়টিকে অস্বীকার করেছে ইব্রাহিম আল হারবি অগাইরুহু এবং অন্যান্য ওলামায়ে কেরাম এই বিষয়টিকে অস্বীকার করেছে। এরপর হাসিয়ার মধ্যে আসছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেরাজটা সংঘটিত হয়েছিল সেটি হচ্ছে লাইলাতা সাবঈ লিসাবঈ আশরাতা খিলতি মিন রমাদান, সেটি হচ্ছে রমজান মাসের 17 তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল। তাহলে এই জায়গার মধ্যে আমরা দেখতে পেলাম যে 27 তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল, এই বিষয়টি আসলে সঠিক মত নয়, বরং ইবনে সাদের বরাতে হাশিয়ার মধ্যে আসছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সংঘটিত হয়েছিল, এটা ছিল রমজান মাসের 17 তারিখে। প্রিয় দর্শক, আপনারা হয়তো হাফিজ ইবনে কাসির রহিমাহুল্লাহর নাম শুনে থাকবেন, তাফসির ইবনে কাসিরের লেখক, আল বেদায়া ওয়ান নিহায়ার লেখক। তো আল বেদায়া ওয়ান নিহায়ার তৃতীয় খণ্ডের 86 নম্বর পৃষ্ঠার মধ্যে 27শে রজব কি শবে মেরাজ এই আলোচনা করতে গিয়ে ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি বলেন, লাইলাতা উসরিয়া বিহি ক্বাবলা মুহাজির বিসিত্তাতি আশারা শাহরান ফাআলা কাউলি সুদ্দি ইয়াকুনুল ইসরা ফি শাহরি যিল কাদা। ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি বলেন, ইবনু সুদ্দির কওল অনুযায়ী যে ইসরা আর মেরাজের ঘটনাটা সংঘটিত হয়েছিল যুলকাদা মাসে। ওয়ালা কাউলি জুহরি ওয়া উরওয়া ইয়াকুনু ফি রবিউল আউয়াল। আর ইমাম জুহরি, উরওয়া তারা বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটা সংঘটিত হয়েছিল রবিউল আউয়াল মাসে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি বলেন, যে সমস্ত কিতাবের মধ্যে আসছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ 27 তারিখে সংঘটিত হয়েছিল, ওই ক্ষেত্রে উনি বলেন, ওসিরাতুহু ওয়াকাদ আওরাদা হাদিসান লা ইয়াসিহু সানাদুহু যাকারনা ফি ফাদাইল শাহরি রজব আন্নাল ইসরা কানা লাইলাতা সাবিয়া ওয়াল 20 মিন রজব। যে সমস্ত হাদিসের মধ্যে আসছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটা 27 তারিখে সংঘটিত হয়েছিল, লা ইয়াসিহু সানাদান, এই সমস্ত সনদগুলা সহিহ না। তাহলে এই জায়গার মধ্যেও আমরা দেখতে পেলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটা 27 তারিখে সংঘটিত হয়েছিল, এই সমস্ত রেওয়ায়াতগুলো সহিহ না। শুনেন যে তাবিনুল আজাব ইবনে হাজার আল আসকালানী রাহিমাহুল্লাহ উনি যে তাবিনুল আজাবের যে সূচিপত্রটা লিখেছেন, ওই সূচিপত্রটা উনি এভাবে শুরু করেছেন, বায়ানু আন্নাল ইসরা ওয়াল মি'রাজ লাইসা ফি রাজাবিন, যে ইসরা আর মেরাজটা এটা রজব মাসে সংঘটিত হয়নি এই বর্ণনা প্রসঙ্গে। তাহলে আমরা অনেকগুলো মত দেখতে পেলাম, যে আমরা দেখতে পেলাম শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ উনি বলতে যাচ্ছেন যে 17ই রমজান আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছিল। এমনিভাবে ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ উনিও বলতে যাচ্ছেন যে রবিউল আউয়াল মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছিল। এমনিভাবে ইবনে রজব হাম্বলি উনিও বলতে যাচ্ছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটা রমজান মাসে, আরেক বর্ণনায় রবিউল আউয়াল মাসে আসছে। আর ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনিও বলতে যাচ্ছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটা এটা রবিউল আউয়াল মাসে সংঘটিত হয়েছে। আবার কেউ কেউ বলেছে যুলকাদা মাসে সংঘটিত হয়েছে। আর সকলেই বলেছে যে 27শে রজব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেরাজ হয়েছে এই ব্যাপারে যে রেওয়ায়াতগুলো আছে লা ইয়াসিহু সানাদান, এগুলো সনদের দিক থেকে বিশুদ্ধ মত না, এগুলো সনদের দিক থেকে বিশুদ্ধ নয়।
তার মানে আমরা বলতে পারি ২৭শে রজব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ, এটা নির্ভরযোগ্য সূত্রে এটা বর্ণিত না, তবে এটা একেবারে প্রসিদ্ধ হয়ে গেছে, এতটাই প্রসিদ্ধ হয়ে গেছে এখন আমরা ভাবি শবে মেরাজ মানে ২৭শে রজব, ২৭শে রজব মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ। তাহলে এটাই ছিল আজকের আলোচনার মূল আলোচ্য বিষয়। সঠিক মত কোনটা এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, এই মতামত সম্পর্কে আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে তাহলে কমেন্ট অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমরা আমাদের জ্ঞানের পরিধি, এলেম নিয়ে চর্চাটা আরো বাড়াতে পারি এবং আমরা উপকৃত হতে পারি। আপনাদের অবশ্যই কোনো মতামত থাকলে কমেন্ট আমাকে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।